আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন এটা একটা মিশুকের কন্ট্রোলার। এই যে গুড়া পার্টসগুলো দেখতেছেন, আসলে এই গুড়া পার্টসগুলো ভালো থাকার পরেও আমাদের এই মসফেটগুলো কেন কেটে যায় সেটাই দেখাবো আপনাদেরকে। আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখেন আমরা প্রথমে মিটারটা জিরো করে নিব। জিরো করে নিয়ে আমরা এই মসফেটগুলো আসলে মাপ দিব। আসলে মসফেট থেকে যে লাইনগুলো গেছে মসফেটের মাথা থেকে আর রেজিস্টারের মাথায় আমরা মাপ দিয়ে দেখবো এখানে লাইন আছে কিনা। অনেক ভাই আছে লাইন না থাকলেও আপনাদের এই মিটারগুলো লাগায়, লাগানোর পরে মসফেটগুলো লাগানোর পরে কেটে যায় বারবার। দেখেন মিটার দিক তাকায় দেখবেন এখানে কিন্তু লাইন নাই। দেখেন এখানে কিন্তু লাইন নাই, আগেরটা লাইন ছিল। তাহলে যদি লাইন না থাকে তাহলে কিন্তু মসফেটগুলো কেটে যাবো। দেখেন এটা তো লাইন নাই, দেখেন আমাদের এটা তো লাইন নেই, এখন আমরা এটা মাপ দিয়ে দেখবো লাইন আছে কিনা। দেখেন এটা কিন্তু শো করছে।